প্রিমিয়াম কোয়ালিটির manipuri, তাও আবার রেশম জরি অ্যান্ড সুতো দিয়ে ওয়ার্ক। জাস্ট দেখো বোথ বর্ডার পোর্শনে পুরো এরকম সুন্দর রেশম জরি অ্যান্ড সুতো দিয়ে ওয়ার্ক পাচ্ছ, ঠিক আছে? আর এরকম পুরো বডিটা কিন্তু পেয়ে যাচ্ছ একদম প্লেন বডির ওপর। বিশাল ডিম্যান্ড হয়েছে, আগে একটা আমি দেখিয়েছি, আমি একটা পরেছি দেখো একদম তোমার ব্লুর ওপরে। নেক্সট কালারটা দেখাচ্ছি তোমার এরকম সুন্দর বাটার গ্রিন কালারটা। জাস্ট এই মণিপুরির প্রচুর ডিম্যান্ড, কারণ এই manipuri পরতেও ভীষণ ভালো লাগে, ভীষণ স্মার্ট আর কোয়ালিটি জাস্ট দুর্ধর্ষ কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর প্রাইস যদি প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি যদি রিজনেবল প্রাইসে পাওয়া যায়, কে ছাড়ে বলো তো? সবার ইচ্ছা হয় যে একটা এরকম সুন্দর যদি প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি একদম রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তো আগেরটার মতোই প্রাইস আছে 1290, যার যেটা মনে হচ্ছে, সরি 1290 না 1390 ছিল, 1390 আছে। যার যেটা মনে হচ্ছে স্ক্রিনশট নেবে আর বুকিংয়ে পাঠাবে, free shipping all over India. এই গেল জাস্ট আঁচল পোর্শনটা, অল ওভার এরকম সুন্দর কাজ দেখো, বোথ সাইডে জাস্ট বর্ডার পোর্শন চলে যাচ্ছে, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পাচ্ছ একদম, এগুলো নিয়ে কোনো কথা হবে না। জাস্ট দেখো পেস্টিং, আমি একদম ব্যাক পোর্শনের ফিনিশিং দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে তোমার ব্যাক পোর্শনের ফিনিশিং, দেখো একদম স্মুথলি ফিনিশিং আছে, কোথাও এতটুকু সুতো উঠে নেই, এরকম একদম তোমার চলে যাচ্ছে গর্জিয়াস আঁচল পোর্শন। এবার যাবো আমি শাড়িটা একটু ঘুরিয়ে নিই, দেখো কোল আঁচল পর্যন্ত এই যে বর্ডারটা কোল আঁচল পর্যন্ত কিন্তু কভার করছে। অ্যান্ড বিপি চলে যাচ্ছি, এই যে ব্রোকেট বিপি, প্রাইস যাচ্ছে অনলি 1390। যার যেটা লাগবে একদম তাড়াতাড়ি স্ক্রিনশট এবার বুকিং অর্ডার পাঠাবে, free shipping all over India. কারণ আগের বারে অনেকে পাওনি, এই দুটো দিন আগে আমি পোস্ট করেছিলাম। নেক্সট কালারটা দেখো, আমি যে কালারটা পরেছি, ঠিক আছে, এটাও বলবো অসাধারণ দেখতে, জাস্ট ডিজাইনটাই বলবো একদম তোমার ঘ্যামা ডিজাইন করা আছে বর্ডার পোর্শনটা। আর এই শাড়ি আমার দিদিদের যে কি ডিম্যান্ড হয়েছে, আর এই শাড়ি যা পরতে দিদিরা যে কি পছন্দ করে, রিয়েলি দেখো রিয়েলি সেরকমই একটা জিনিস দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে 1390। বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পাবে। এই চলে যাচ্ছি জাস্ট আঁচল পোর্শনটা, আর বিপি যাচ্ছে তোমার এরকম সুন্দর ব্রোকেট বিপি, জাস্ট বিপিটা বানিয়ে পরো, দুর্ধর্ষ কোয়ালিটি, দুর্ধর্ষ কোয়ালিটি, দুর্ধর্ষ শাড়ি দিয়ে দিচ্ছি একদম মণিপুরির একটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি পাচ্ছ মাত্র 1390-তে অনলি। নেক্সট যাবো এই যে কালারটা, অনিয়ন পিঙ্ক কালার। এই কালারটা অ্যাকচুয়ালি আমি বলি আমার মানে কেন ডিম্যান্ড এত হচ্ছে এই কালারটা, এই কালারটা না সবাই পরতে পারি, ইয়াংরাও পরতে পারি, আবার এজেডরাও পরতে পারি। যদি মনে করো যে মায়ের জন্য এই কালার নেবে, মেয়েরাও পরতে পারবে। আর যদি মনে করো যে মিডল এজের কাউকে মানে গিফট করবে বা এজেড কাউকে খুব ক্লোজ রিলেটিভ আছে গিফট করবে, সে এই কালারটা কিন্তু করা যাবে। একদম ইয়াং থেকে এজেড পর্যন্ত সবাই কিন্তু এই কালারটা আমরা পরতে পারি, কালারটা ভীষণ সুন্দর লাগবে। এই গেল জাস্ট আঁচল পোর্শন, ও বোথ সাইডে এই যে বর্ডার পেয়ে যাচ্ছ, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার অ্যান্ড বিপি পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একদম তোমার ব্রোকেট বিপি, ঠিক আছে। প্রাইস আছে অনলি 1390, 1390। যার যেটা মনে হচ্ছে স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠিয়ে দাও। ওয়াও যাচ্ছি জাস্ট ব্ল্যাক কালারটা, ঠিক আছে, এই পাচ্ছ ব্ল্যাকের ওপর, ব্ল্যাক লাভা দিদিদের বলবো এইসব শাড়ি ছেড়ো না, জাস্ট দুর্ধর্ষ অপূর্ব দেখতে।
পুজোতে তো বড় বড় লিস্ট হবেই, তার মধ্যে একটা রাখো, কারণ এই কোয়ালিটির শাড়ি এই প্রাইসে নেক্সট টাইম মিলবে কিনা সেটা আমিও গ্যারান্টি দিতে পারছি না। বোথ সাইড এরকম সুন্দর বর্ডার পাচ্ছ। শোরুম যারা ভিজিট করতে চাইছো, আমাদের শোরুম খোলা থাকে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর, হুগলি, অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে।